রহমান রহিম। এখন সকাল আটটা বাজে। আমরা লেঙ্গুরা ট্যুরিজম থেকে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। গতকাল অনেক ট্যুর হলো, রাইড হলো, সাইট সিইং হলো, রাত্রে এখানে থেকেছিলাম। তাহলে এই সব এই নেত্রকোনার মধ্যে লেঙ্গুরা ট্যুরিজমটা আসলে একটা ট্যুরিজম আছে এবং এখানে একটাই হোটেল থাকার জায়গা আছে এবং খুব রিজনেবল প্রাইস প্রাইসে, যেটা আমরাও কল্পনা করি নাই। এবং খাবার, আমরা যে খাবার খেয়েছিলাম নিরিবিলি ইকো রিসোর্ট, নিরিবিলি রেস্টুরেন্টে, সেটা লেঙ্গুরা বাজার থেকে তিন চার তিন চার কিলো দূরে সীমান্ত নিরিবিলি রেস্টুরেন্ট ওটার নাম। ওইটা হলো সেই ফুলবাড়ি মাঠের পাশে অবস্থিত এবং খাবার অসাধারণ ছিল এবং ঘরের হাতের রান্না। এবং প্রায় আমরা চারজনের হাঁসের মাংস দিয়ে, ডিম দিয়ে খেলাম, ডাল দিয়ে খেলাম, মাত্র আটশো টাকা বিল আসছে। আর যেটা আমরা ধরে নিয়েছি অন্য জায়গায় এই বিল হলেও মিনিমাম আমাদের প্রায় পনেরো ষোলোশো অথবা দু হাজার টাকার কাছাকাছি বিল হতে পারতো। আর এখন রওনা হচ্ছি ঢাকার উদ্দেশ্যে। যারা এই বিরিশিরি সরি পাঁচগাঁও আসবেন তারা লেঙ্গুরা হয়ে আসবেন। আসার পথে একটা নদী পড়বে, নদী পার হতে হবে। যদি শুকনা থাকে নদী বাইক চালিয়ে পার হওয়া যায়, আর যদি একটু পানি থাকে তাহলে ম্যাক্সিমাম অংশ বাইক চালিয়ে আসা যায়, আর একটু জায়গা নৌকা পার হতে হয়। সেটা আমি আজকে সকালে ভিডিওগুলো আপলোড করেছি। মানে এটা অন্যরকম এক অ্যাডভেঞ্চার, নদীর মধ্যে বাইক চালিয়ে পরে নৌকা আবার একটু জায়গা পার হতে হয়। এখন আমরা সকালে যে নাস্তা করবো, নাস্তা করার প্ল্যান আছে কোথাও যে নাস্তা করবো আগে, তারপর আর দুর্গাপুর হয়ে আসলে ঢাকা যাবো। আমরা পাঁচগাঁও হয়ে যাচ্ছি না, আমরা দুর্গাপুর হয়ে ঢাকা যত তাড়াতাড়ি চলে যায় চলবো। এখানে আসলে যে সাইট সিইংগুলো সব পাহাড় কেন্দ্রিক এবং সবগুলো হলো ইন্ডিয়ার যে মেঘালয় পাহাড়, সীমান্ত এলাকা, বর্ডার লাইন। আর রাস্তাগুলো মনে আপনি এই রাস্তাটা চলতেই অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন। দু একটা স্পট আছে যাবেন, একটু ভিতরে যাইতে হয়। যেমন আমরা একটু স্পট পাতলা বন্ড একটু ভিতরে ছিল, আর সবগুলাই মনে করেন মহেশখোলা, পাঁচগাঁও। সাইট সিইংটা ছিল খুবই অসাধারণ। আর কলমাকান্দা বাজারে আসার আগে দু তিন কিলো রাস্তা অসাধারণ, এবং সেখান থেকে পাহাড়ের ভিউ, বাড়িঘরের ভিউ, পানির ভিউ, মানে অন্যরকম কম্বিনেশন একটা রাস্তা, পানি এবং পাহাড়। মানে সেটাও সেখানে আমরা মন কালকে দাঁড়াই নাই, শুধু ভিডিও তো গোপ্রোতে হয়েছে। মনে করছেন আজকে ওদিক দিয়ে যাবো, কিন্তু আর নৌকা পার হয়ে আমরা ওদিকে যাবো না, আমরা এদিকে চলে যাচ্ছি। তো ওই জায়গায় আসার পথে অবশ্যই ছবি তুলে আসবেন, কারণ পরে আর ওদিকে যাওয়া হবে না, পরে আর ওদিকে যাওয়া হবে না।